আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাছের নাড়িভুঁড়ি রান্না করে দেখাবো। তো মাছের নাড়িভুঁড়ি রান্না করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজের ফুল কুচি, মরিচের ফালি, টমেটো কুচি, বেগুন কুচি এবং এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলা সবজির সঙ্গে মাখিয়ে নিব। এবং মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছের নাড়ি ভুড়াগুলো দিয়ে আরেকটু মাখিয়ে নিব। তো এভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে চুলায় বসিয়ে 10 মিনিট রান্না করে নেব। এভাবে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে। তো যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন জিরা গুঁড়া দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।